বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সদিদ উদ্দিন সাইদ, অডিওমেট্রিশিয়ান, Adhunik Hearing Care Center-এর প্রপাইটার। আজকে একটা মেশিন নিয়ে হাজির হলাম। আমাদের সমাজে অনেকে কানে শোনার মেশিন ব্যবহার করতে চায় না লোকলজ্জার ভয়ে, তাদের জন্য এই ভিডিও। আমার দেখানো এই একটা মেশিন, এটাকে বলে সিআইসি, সহজে যদি বলি লুকানো হিয়ারিং এইড। এটা আপনি কানে দিলে কেউ দেখবে না, আপনি যে কানের মেশিন ব্যবহার করবেন কেউ বুঝতে পারবে না। যারা মেশিন পরতে লজ্জাবোধ করে তাদের জন্য এই জিনিসটা খুবই কার্যকর, উপকারী। এই মেশিনটা খোলার, ব্যাটারি লাগানোর নিয়মটা হচ্ছে, দেখেন, এইভাবে টান দিলে খুলে গেল। ব্যাটারি ডোরটা একদিকে আটকানো, একদিকে খোলা। এই ব্যাটারিতে একটা প্লাস চিহ্ন আছে, একটা মাইনাস চিহ্ন আছে। প্লাস চিহ্নটা বাইরে থাকবে, মাইনাসটা ভিতরে থাকবে। আমার দেখানো পদ্ধতি দেখেন, এই মেশিন ব্যাটারিটি এভাবে ঢোকাইলেন, ঢুকে গেল। আলতো করে টান দিলে ব্যাটারি খুলে গেল। আবার দেখাচ্ছি, ব্যাটারি আলতো করে দিলে ঢুকে গেল, এভাবে টানলে খুলে গেল। ঢুকায় এটা ধাক্কা দিলে মেশিন চালু, ফাঁক করে দিলে মেশিন বন্ধ, ধাক্কা দিলে চালু, ফাঁক করে দিলে বন্ধ। আর অনেকেই ভয় পায় মেশিনটা কিভাবে খুলবে। এখানে যে অ্যান্টেনা আছে, অ্যান্টেনা ধরে টান দিলে খুলে যাবে। আমি দেখাচ্ছি আবার, মেশিনটা লাগালেন কানে, এই অ্যান্টেনা ধরে টান দিলে চলে আসবে। খুব সহজ, সুন্দর, এটা লুকানো একটা ফ্যাশনেবল হিয়ারিং এইড। যারা লোকলজ্জার ভয়ে মেশিন ব্যবহার করতে চান না, তারা এই মেশিনটা ব্যবহার করলে স্বাভাবিক জীবন উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।